হ্যালো বন্ধুরা, রমার কিচেনে আপনাদের স্বাগতম। অন্য দিনের মতো আজকে আমি নতুন রেসিপি নিয়েছি, যার নাম শুক্তো। বাঙালিরা সবাই শুক্তো খেতে ভালোবাসে, তাই আজ এমন উপায়ে এই রেসিপিটা দেখাবো যা আপনাদের ভালো লাগবে। এবার আমরা এই রেসিপিটি করার জন্য উপকরণগুলো দেখে নেব। নুন, সর্ষের তেল, পোস্ত, দুধ গোলা, বড়ি। শুক্তো করার জন্য মশলা লাগবে জিরে বাটা, হলুদ বাটা, গরম মশলা, চিনি, আদা বাটা, তেজপাতা, শুকনো লঙ্কা গুঁড়ো, ঘি, পাঁচ ফোড়ন আর এটা গরম মশলা বাটা। কাঁচকলা, আলু, ডাঁটা, পেঁপে, কাঁচা লঙ্কা, করলা, শিম, বেগুন, ধনেপাতা, বেগুন, রাঙালু, টমেটো। শুক্তোটা বানানোর জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, সর্ষে দিয়ে একটা পেস্ট বানিয়ে প্রথমে গ্যাস জ্বেলে নেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হবে। এবার আলু, রাঙালু, কাঁচকলা ভেজে নেব। বাকি সবজিগুলো আস্তে আস্তে ভেজে নেব। এবার আমরা সমস্ত সবজিগুলোকে ভেজে নিয়েছি। এবার আমরা হালকা তেল দিয়ে বড়িগুলো ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সামান্য তেল দিয়ে পাঁচ ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, কড়া নাড়লাম, জিরে বাটা দিলাম, আদা বাটা, হলুদ বাটা আর শুকনো লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে পানি নাড়াচাড়া করবো। এবার আমাদের মশলাটা তৈরি হয়ে গেছে।
সবজিগুলো দিয়ে দেবো। করলা ভাজা এখন দেবো না। এইভাবে আমি 6 মিনিট মতো ভাজবো। সামান্য জল দিলাম। সাথে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এক বাটি জল ঢেলে দেবো। সবজিগুলো হালকা হালকা সেদ্ধ হয়ে এসছে, আমি করলা দিয়ে দেবো। সামান্য চিনি ছড়িয়ে দিলাম, আবার সামান্য নুন ছড়িয়ে দিলাম, ঘি ছড়িয়ে দিলাম, পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এক বাটি দুধ দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। এর ওপরে বড়ি ছড়িয়ে দিলাম, আবারও নাড়াচাড়া করব। ডেকচি দিয়ে ঢাকা দিলাম। এবার আমার শুক্তোটা হয়ে এসেছে, ঢাকনা খুলে নেব। নামানোর আগে টমেটো কুচো দিয়ে দিলাম, ধনে পাতা কুচো দিয়ে দিলাম, 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর মশলাটা দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমার শুক্তোটা পুরোপুরি রেডি। কড়া থেকে নামিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিজেদের মধ্যে শেয়ার করে নেবেন।